নেত্রীর বিরুদ্ধে কুৎসা ছড়ানোর অভিযোগে পথে নামে মহিলা তৃণমূল কংগ্রেস। ট্র্যাঙ্গুলার পার্ক থেকে সেই যাত্রা শুরু হয়, হাজরা মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল। চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজার নেতৃত্বে মহিলা তৃণমূল কংগ্রেসের মিছিল।
প্রত্যেক দিন সোশ্যাল মিডিয়ায় যেভাবে আমাদের নেত্রীকে অপমান করা হচ্ছে, আমরা তার বিরুদ্ধে একটি অত্যন্ত ছোট্ট নিদর্শন এখানে করলাম প্রতীকী হিসেবে। আমরা হুঁশিয়ারি দিতে চাই যে এই ধরনের নোংরা কথা রাজনীতির ভাষা নয়। রাজনৈতিকভাবে যারা দেউলিয়া হয়ে গেছে তারা এই ধরনের কথা বলবার উদ্যোগ নেয়। আমরা ধিক্কার জানাই এবং আমরা বলি যে এর আমরা শেষ দেখে ছাড়ব, আমরা ছেড়ে দেব না। এগুলো আদালতেও বিচার্য বিষয়, এখন আদালত নিশ্চয়ই দেখবে।
মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে রেপো রেট আরও কমালো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। পঞ্চাশ বেসিস পয়েন্ট কমিয়ে বর্তমান রেপো রেট হলো পাঁচ দশমিক পাঁচ শতাংশ। এই নিয়ে পরপর তিনবার রেপো রেট কমালো আরবিআই। রেপো রেট কমার ফলে ইএমআই কি কমবে, অপেক্ষায় রয়েছেন সাধারণ মানুষ। মধ্যবিত্তের স্বস্তি দিয়ে রেপো রেট আরও কমালো আরবিআই। পঞ্চাশ বেসিস পয়েন্ট কমিয়ে বর্তমান রেপো রেট হলো পাঁচ দশমিক পাঁচ শতাংশ। এই নিয়ে পরপর তিনবার রেপো রেট কমালো আরবিআই।